আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কমিশনারের কার্যালয় customs excise and VAT commissionerate Dhaka পশ্চিম, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 8/4/2025 খ্রিস্টাব্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে custom excise VAT commissionerate Dhaka, তো এখানে বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে পদের নাম আছে ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড, 10,200 টাকা থেকে শুরু। শূন্য পদের সংখ্যা আছে 2টি। কোনো শিক্ষাগত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি ও সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটারের মুদ্রারক্ষীকে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তো যে সকল স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন সেটা হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ এক্ষেত্রে আবেদন করতে পারবে। উচ্চমান সহকারী 14তম গ্রেড, 10,200 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং ওয়ার্ড প্রসেসিং, ডেটা এন্ট্রি, টাইপিংয়ের ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার 14তম গ্রেড, 10,200 টাকা থেকে শুরু, 4টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু, 3টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 20 শব্দ, অর্থাৎ বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ড্রাইভার, এখানে 16তম গ্রেড, 2টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সিপাহী, এখানে 31টি পদ আছে। এখানে 17তম গ্রেড, 9,000 টাকা থেকে শুরু, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এখানে শারীরিক যোগ্যতা হিসেবে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এটা শারীরিক যে যোগ্যতা সেটা দরকার হবে। শুধুমাত্র সিপাহী পদের জন্য 31টি পদ আছে। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, এখানে 18তম গ্রেড, 2টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ডেসপাস রাইডার 18তম গ্রেড, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, এখানে জিপিএ হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই বৈধ লাইসেন্সধারী হতে হবে। অফিস সহায়ক, এখানে 15টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, 20তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে শুরু। তো আপনার বয়স হতে হবে ১/১/২০২৫ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে। যেহেতু সরকারি চাকরিতে প্রবেশের বয়স এখন সর্বোচ্চ 32 বছর, তো 18 থেকে 32 বছরের মধ্যে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে আপনাদেরকে। অনলাইনে আবেদন করার জন্য আপনার সরাসরি যেটা চলে যাবেন সেটা হচ্ছে vatdw.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে আবেদন শুরুর তারিখ ১৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ ৪/৫/২০২৫ খ্রিস্টাব্দ। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। তো এখানে যে জিনিসটা আছে, পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। ১ থেকে ৫ নং পদের জন্য ১০০ টাকা এবং ৬ থেকে ৯ নং পদের জন্য ৫০ টাকা। তো এখানে ১০০ টাকা ১২ টাকা সার্ভিস চার্জ আছে, ৫০ টাকায় ৬ টাকা সার্ভিস চার্জ আছে, যেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে এই টাকাটা পরিশোধ করতে হবে। এবং এই সমপরিমাণ টাকা কিন্তু আপনাকে রাখতে হবে। আপনি যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো যে পদে আবেদন করুন না কেন সেই সমপরিমাণ টাকা আপনার টেলিটক প্রিপেড সিমের রাখলে এবং ভ্যাটের টাকা রেখে সেইভাবে কিন্তু আপনি SMS করবেন, তাহলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে। এবং এই টাকা কর্তনের পর আপনারা ওয়েবসাইটে চলে যাবেন, অর্থাৎ vatdw.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, যেটা লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার সময় এই অ্যাডমিট কার্ড কিন্তু প্রয়োজন হবে। অ্যাডমিট কার্ডটি অবশ্যই রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন, যেটা ছবি সম্মিলিত থাকবে। অবশ্যই এটা রঙিন প্রিন্ট করবেন, যেটা আপনার সকল পরীক্ষার ক্ষেত্রে প্রয়োজন হবে। এছাড়া আপনার শিক্ষাগত যোগ্যতা হিসেবে সকল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি, এইচএসসি, স্নাতক পাশের সার্টিফিকেটগুলো অবশ্যই নেবেন। কম্পিউটারের দক্ষতা এবং কম্পিউটারের যে অভিজ্ঞতা বা স্কিল সার্টিফিকেটগুলো থেকে থাকে সেগুলো অবশ্যই আপনি নেবেন। জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সত্যায়িত ফটোকপি নেবেন, চারিত্রিক সত্যায়িত ফটোকপি এবং চারিত্রিক সনদপত্র এবং নাগরিকত্ব সনদপত্র, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাকে সকল পরীক্ষার ক্ষেত্রে নিয়ে যেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই অরিজিনাল কপিও কিন্তু নিয়ে যেতে হবে। বিশেষ করে মৌখিক পরীক্ষার সময় সকল সনদের কিন্তু মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। তো সেইভাবে আপনারা প্রস্তুতি নিতে পারেন এবং এখানে পড়াশোনার মাধ্যমে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে কিন্তু এই নিয়োগটা সম্পন্ন হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।